নমস্কার, Desi queen ponchuর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আমার অনেক দিদি বা বোনেরা রয়েছেন যারা এখন প্রেগনেন্ট রয়েছেন, তারা রীতিমতো জানতে চেয়েছেন যে প্রেগনেন্সির 5 মাসের পর থেকে ঈশ্বরকে কি আরাধনা করা যাবে বা ঈশ্বরকে কি ছোঁয়া যাবে? কারণ অনেকের বাড়িতে যেটা থাকে যে ঈশ্বরকে একদমই স্পর্শ করা যাবে না প্রেগনেন্সির 5 মাসের পর থেকে। সেক্ষেত্রে এই সময় ঈশ্বরের পূজা পাঠ করলে কি হয়, বাচ্চার কি কোনো ক্ষতি হয়? আজকের ভিডিওতে সায়েন্টিফিক্যালি একটি কারণ দিব, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একদমই মিস করবেন না। কারণ দেখুন, এই সময় এটি জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি সামান্য ভুলের জন্য আপনার বাচ্চারও কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে থাকে। সেক্ষেত্রে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত যেটা বলা হয়ে থাকে যে প্রেগনেন্সির 5 মাসের পর থেকে কোনো গর্ভবতী মা শরীরকে ছুঁতে পারবেন না, শরীরকে জল, ফুল, পাত্র এগুলো কিন্তু দিতে পারবেন না। এর কারণ কি? এর কারণ হলো এর 5 মাসের পর থেকে বাচ্চার চুল, নখ এই সমস্ত কিছু উঠে যায়। সেক্ষেত্রে প্রেগনেন্সি মা বা গর্ভবতী মা কিন্তু অসুস্থ হয়ে যান, এটা বলা হয়ে থাকে। এটা কিন্তু সবচেয়ে বড় একটা কুসংস্কার। বিশেষত এটি না কোনো গ্রন্থে, না কোনো গীতায়, না কোনো শাস্ত্রে লেখা রয়েছে। প্রেগনেন্সির 5 মাসের পর থেকে আপনি অবশ্যই অবশ্যই বিভিন্ন ধরনের পূজা পাঠ এবং ঈশ্বরের আরাধনা করতে পারেন। এই সময় আপনি যতটা ঈশ্বরের আরাধনা করবেন আপনার সমস্তটা কিন্তু বাচ্চা পাবে। কারণ 5 মাসের পর থেকে বাচ্চা কিন্তু শুনতে পায় আপনার কথা, আপনি যা যা করেন সমস্ত কিছু বাচ্চা কিন্তু বুঝতে পারে। সেক্ষেত্রে এই সময় আপনি যদি ঈশ্বরের আরাধনা করেন, ঈশ্বরের পূজা পাঠ করেন, নাম সংকীর্তন করেন, গীতা পাঠ করেন, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু সমস্তটা পায়। এক্ষেত্রে যেটা হয়ে থাকে, বাচ্চা শান্ত মেজাজের হয়, বুদ্ধিমত্তা হয়, এছাড়াও কিন্তু বাচ্চা বেশ জ্ঞানী হয়। এই সময় বিশেষত কোনো মা যদি বেশি চিন্তা, টেনশন, ডিপ্রেশন করে থাকেন, সেক্ষেত্রে এই সমস্ত কিছু বাচ্চা পেয়ে যায়। সেক্ষেত্রে ডেলিভারি পরে যেটা হয়ে থাকে, বাচ্চা কিন্তু খিটমিটে মেজাজের, রাগী মেজাজের এবং একটু চঞ্চল টাইপের হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি একটু সুস্থ, ভালো, জ্ঞানী, বুদ্ধিমত্ত বাচ্চা চান, সেক্ষেত্রে অবশ্যই প্রেগনেন্সির সময় পূজা পাঠ চালিয়ে যেতে পারেন। কতদিন চালাবেন? অবশ্যই প্রেগনেন্সি ডেলিভারি শেষ দিন পর্যন্ত চালিয়ে যেতে পারেন। এটা আমি করেছি, প্রেগনেন্সি পুরো মাস পর্যন্ত আমি কিন্তু ঈশ্বরের আরাধনা করেছি, ঈশ্বরের কাছে গিয়ে পূজা পাঠ করতাম, বসতাম। কারণ আমার মনে হতো ঈশ্বরের সেই স্থানটিই হলো আমার কাছে শান্তির একটি জায়গা। কারণ প্রেগনেন্সির অনেক মা সে বাচ্চাকে নিয়ে হোক বা শারীরিক বিভিন্ন রকম পরিবর্তন নিয়ে হোক বিভিন্ন রকম চিন্তা, টেনশন বা ডিপ্রেশনে থাকে। সেক্ষেত্রে আপনি যদি ঈশ্বরের কাছে যান, ঈশ্বরের আরাধনা করে থাকেন, সেক্ষেত্রে নিজেকে কিন্তু প্রফুল্ল মনে হবে, একদম মানে ফ্রিলি মাইন্ডেড মনে হবে। সেক্ষেত্রে এই সময় আপনি যতটা পারবেন ঈশ্বরের কাছে যান। তা বলে এই নয় যে আপনি যতটা ঈশ্বরের আরাধনা করবেন সেক্ষেত্রে বাচ্চা ডেলিভারির পরে সাধু সন্ন্যাসী হয়ে যাবে বা বাচ্চা বড় হয়ে সাধু সন্ন্যাসী হবে, এমনটা হয় না। বিশেষত বাচ্চা কিন্তু শান্ত মেজাজের হবে এবং যেটি কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। অনেক বাচ্চাগুলো যেগুলো কিন্তু বড় হয়ে রেপ, খুন এগুলো করে, যে এটি শুধুমাত্র গর্ভাবস্থায় গর্ভবতী মারা ঠিকঠাকভাবে চিন্তা ভাবনা এগুলো না করার জন্য হয়ে থাকে। সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় আপনি যতটা ঈশ্বরের আরাধনা করবেন, সে বাচ্চা কিন্তু একটা মনের দিক থেকে কিন্তু ভালো ভাবনা চিন্তার মানুষ হবে। যে কথা ভাববে সেটা কিন্তু ভালো ভাববে, কখনোই খারাপ ভাববে না, এমনটা কিন্তু চিন্তা ভাবনার একটা বাচ্চা হয়ে থাকে। সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় আপনি অবশ্যই ঈশ্বরের আরাধনা করুন। কথাই আছে, আপনি যদি ফসল ভালো করতে চান সেক্ষেত্রে জমিকে ভালো করতেই হবে, জমিকে উর্বর করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই এই সময় আপনি যদি আপনার একটা সুস্থ বাচ্চা চান, ভালো বাচ্চা চান, জ্ঞানী বাচ্চা চান, বুদ্ধিমত্তা বাচ্চা চান, সেক্ষেত্রে এই সময় অবশ্যই ঈশ্বরের আরাধনা করুন, কারণ এটাই কিন্তু একমাত্র পথ যেটি কিন্তু বাচ্চাকে সুন্দর, জ্ঞানী, বুদ্ধিমত্তা করে। সেক্ষেত্রে প্রেগনেন্সি শেষ পর্যন্ত করুন এবং অবশ্যই বেবি ডেলিভারি হয়ে যাবার পরে আপনি যতদিন সুচ থাকছে, বিশেষত অনেকের ক্ষেত্রে 21 দিন থাকছে, অনেকের ক্ষেত্রে 30 দিন থাকছে, সেক্ষেত্রে এই সুচটি পালন করার পরে আবার তো আপনি ঈশ্বরের আরাধনা করতে পারেন। আপনি যতটা এই সময় ভালো থাকবেন, বাচ্চা কিন্তু ততটা আপনার ভালো হবে, শান্ত হবে এবং ভালো মনোভাব সম্পন্ন হবে। সেক্ষেত্রে এই সময় আপনি অবশ্যই ঈশ্বরের আরাধনা করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি আশা করি অনেকের ক্ষেত্রে হেল্পফুল হয়েছে, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে এই বিষয়টি নিয়ে জানতে পারেন। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও আমার চ্যানেলে আপলোড হতে থাকে, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। তাছাড়াও আপনাদের যদি কোনো রকম জানার কিউরিসিটি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের জানানোর জন্য। তাছাড়াও আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।